গরিবের লোকে ধনীর সম্পর্ক কোনোদিন হয় না, এটা হইতে পারে না।
কেন হতে পারে না? আর আমি তো ওর সাথে নিজের থেকে বন্ধুত্ব করেছি।
স্বার্থ উদ্ধার করার জন্য করছেন, স্বার্থ উদ্ধার হয়ে গেলে ধ্বংস করে দিয়ে চলে যাবেন। বাইরেন, আমার বাড়ি থেকে বাইরেন।
উনি আমাকে মেহমান।
আচ্ছা, গরিবের লোকে ধনীর সম্পর্ক কোনোদিন হয় না, এটা হইতে পারে না।
কেন হতে পারে না? আর আমি তো ওর সাথে নিজের থেকে বন্ধুত্ব করেছি।
স্বার্থ উদ্ধার করার জন্য করছেন, স্বার্থ উদ্ধার হয়ে গেলে ধ্বংস করে দিয়ে চলে যাবেন। বাইরেন, আমার বাড়ি থেকে বাইরেন।
উনি আমাকে মেহমান।
আচ্ছা, গরিবের লোকে ধনীর সম্পর্ক কোনোদিন হয় না, এটা হইতে পারে না।
কেন হতে পারে না? আর আমি তো ওর সাথে নিজের থেকে বন্ধুত্ব করেছি।
স্বার্থ উদ্ধার করার জন্য করছেন, স্বার্থ উদ্ধার হয়ে গেলে ধ্বংস করে দিয়ে চলে যাবেন। বাইরেন, আমার বাড়ি থেকে বাইরেন।
উনি আমাকে মেহমান।
আচ্ছা, গরিবের লোকে ধনীর সম্পর্ক কোনোদিন হয় না, এটা হইতে পারে না।
কেন হতে পারে না? আর আমি তো ওর সাথে নিজের থেকে বন্ধুত্ব করেছি।
স্বার্থ উদ্ধার করার জন্য করছেন, স্বার্থ উদ্ধার হয়ে গেলে ধ্বংস করে দিয়ে চলে যাবেন। বাইরেন।